রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই। ভজ ramakrishna জপ ramakrishna লহ রামকৃষ্ণের নাম রে। ভজ ramakrishna জপ ramakrishna লহ রামকৃষ্ণের নাম রে। যে জনা শ্রীকৃষ্ণ ভজে অনায়াসে মুক্ত হবে রে, সে জন অনায়াসে মুক্ত হবে রে। ভজ ramakrishna জপ ramakrishna লহ রামকৃষ্ণে নাম রে। এমন মধুর নাম করো সবে অবিরাম, এমন মধুর নাম করো সবে অবিরাম, ভবের যাতনার রবে না রে, দেখবে ভবের যাতনার রবে না রে। ভজ ramakrishna জপ ramakrishna লহ রামকৃষ্ণে নাম রে। ভজ রাম ভজ ramakrishna জপ ramakrishna লহ রামকৃষ্ণে নাম রে। যেই রাম যেই কৃষ্ণ ইদানিং ramakrishna, যেই রাম যেই কৃষ্ণ ইদানিং ramakrishna, বিশ্বাসকে পাকা করে ধরো রে, এই বিশ্বাসকে পাকা করে ধরো রে। যেই নাম সেই নামই নাম ধরে পাবে নামি, যেই নাম সেই নামই নাম ধরে পাবে নামি, নাম বিনা জীবের আর গতি নাই রে, ওরে নাম বিনে জীবের আর গতি নাই রে। ভজ ramakrishna জপ ramakrishna লহ রামকৃষ্ণে নাম রে। একবার এই নামে যেই, একবার এই নাম যেই পাপ দূরে যায়, জীবের সাধ্য কি সেই পাপ করে রে। একবার এই নামে যেই পাপ দূরে যায়, জীবের সাধ্য কি সেই পাপ করে রে। বলো জীবের সাধ্য কি সেই পাপ করে রে। ঈশ্বরই বস্তু আর সব অবস্তু, ঈশ্বরই বস্তু আর সব অবস্তু, এই সার জেনে নামে মাতো রে। নিজে মেতে অপরকে মাতাও রে, ওরে নিজে মেতে অপরকে মাতাও রে। ভজ ramakrishna লহ ramakrishna লহ রামকৃষ্ণের নাম রে। যে জন শ্রীকৃষ্ণ ভজে সে জন আমার প্রাণ রে।
অনায়াসে মুক্ত হবে রে, সে জন অনায়াসে মুক্ত হবে রে। ভজ ramakrishna জপ ramakrishna লহ রামকৃষ্ণেরই নাম রে। ভজ ramakrishna জপ ramakrishna লহ রামকৃষ্ণের নাম রে। ভজ ramakrishna জপ ramakrishna লহ রামকৃষ্ণেরই নাম রে। রাধে রাধে।